বাদুড় সাধারণত কোথায় থাকে? ঝোপঝাড়, গাছের ফাঁকে, অন্ধকার গুহা কিংবা নির্জন জঙ্গলে, তাই তো? কিন্তু যদি বলি এক দুটি নয়, ১৫০০-এর অধিক বাদুড় থাকে এই ফ্ল্যাটের ভেতরে, অবাক লাগছে না? এখানেই শেষ নয়, যে নারীকে দেখতে পাচ্ছেন তিনি এই বাদুড়গুলোর মা। এগুলোকে তিনি নিজের সন্তানের মতো পরিচর্যা করেন, শিশুর মতোই ভালোবাসেন, নিয়ম করে খাওয়ান, শীত থেকে বাঁচান, আবার অসুস্থ হলে সুস্থ করে তোলেন। এভাবে তিনি এই বাদুড়গুলোর মা হিসেবে পরিচিতি লাভ করেছেন। ছোট্ট ফ্ল্যাটের দরজা খুললেই ভেসে আসে অদ্ভুত এক গন্ধ। পোকার গুঁড়ো, ভেজা তোয়ালের সোঁদা ঘ্রাণ আর ডানার নিঃশব্দ ঝাপটা। আলো কম, অথচ উষ্ণতা মেখে আছে প্রতিটি কোণায়। প্রথম দেখায় কেউ হয়তো ভাববে এ বুঝি কোনো পুরনো লাইব্রেরি বা কোনো সংগ্রহশালা, কিন্তু না, এটি এই নারীর শখের বাদুড়ের আশ্রয়স্থল। পোল্যান্ডের সোজে চীন শহরের ঠিক মাঝখানে এই বৃদ্ধা নারী একা হাতে লালন করছেন ১৫০০-এরও বেশি বাদুড়। কারো কাছে এটি ভয়ঙ্কর, আবার কারো কাছে বিরক্তিকর। তবে বাদুড়ের মায়ের কাছে সবই ভালোবাসা, তার হৃদয়ের আশ্রয়স্থল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তার হাত ধরে যে যাত্রা শুরু হয়েছিল একদিন, তা এখন এক আশ্চর্য দৃষ্টান্তে রূপ নিয়েছে। আহত, ভীত, অন্ধকার প্রেমী এই বাদুড়গুলো তার ছোট্ট ঘরেই খুঁজে পেয়েছে একটুখানি উষ্ণতা। শীতের রাতে যখন ঠান্ডায় জমে আসে দেহ, তখন ওদের বুকের উপর রাখা হয় নরম তোয়ালে, আর খাবার হিসেবে থাকে সুজি মেশানো দুধ অথবা বিশেষ পোকামাকড়ের গুঁড়ো। প্রতিদিনের যত্নের এই রুটিন একটুও ফাঁকি দেন না তিনি। দিনের আলো ফুরুলেই বাদুড়গুলোর সময় শুরু হয়। তখন তিনি লাইট অফ করে দেন। ঘরে নেমে আসে এক মনোমুগ্ধকর নিশুতি। বাতাসে ভেসে আসে ওদের ডানা ঝাপটানো শব্দ, আর বারবার চোখে তখন কেবল ভালোবাসার আলো। বৃদ্ধা এই নারী নিজেকে এই বাদুড়গুলোর মা বলেই মনে করেন, শুধু দায়িত্বের জায়গা থেকে নয়, বরং ভালোবাসার গভীর টান থেকে। News desk, RTV.